যশোরের হৃদয় ছোঁয়া সৌন্দর্যের এক অনন্য ভ্রমণে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা এসেছি যশোরের ঐতিহ্যবাহী ও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা কালেক্টরেট পার্কে, যার প্রতিটি ইট গাছপালা ইতিহাসের কথা বলে। আর এই ইতিহাসের মাঝে এক রত্ন হলো আমাদের লালকোট। কালেক্টরেটপার্ক একদিকে যেমন ইতিহাস, অন্যদিকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এক অপূর্ব স্থান। শহরের ব্যস্ততার বাইরে প্রকৃতির সাথে সময় কাটানোর জন্য এটি এক মনোমুগ্ধকর স্থান। সুবিশাল গাছগাছালি, খোলা মাঠ আর মুক্ত বাতাস একে করেছে যশোরের এক জনপ্রিয় স্থান। এখানে রয়েছে এক দৃষ্টিনন্দন পুকুর, যেখানে পানির নিচে খেলা করে রঙিন মাছ। যে কেউ একবার তাকালে মুগ্ধ হবে নিশ্চিত। এত কিছুর পরেও যশোরের সৌন্দর্য এখানেই শেষ নয়। পুরো শহর জুড়েই ছড়িয়ে আছে নয়নাভিরাম দৃশ্য, ঐতিহ্যবাহী স্থাপনা এবং প্রাণবন্ত সংস্কৃতি। যশোর শুধু একটি জেলায় নয়, এটি এক অনুভূতির নাম। প্রকৃতি, ঐতিহ্য আর আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ আমাদের এই যশোর। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর মেহরবানি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা জেনে খুশি হবেন যে আমার বাড়িও কিন্তু যশোরেই। তো আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, তিনি আমার জন্ম যশোরের মতো একটি সুন্দর জেলায় দিয়েছেন।